গরমে জলকষ্টের ছবি আমরা দেখেছি। সেই সময় জলের গাড়ি এলে সাধারণ মানুষের হুড়োহুড়ি পড়ে যায়। কে আগে জল নেবেন তাই নিয়েই চলে যুদ্ধ। বন্যা দুর্গতদের ত্রাণ নেওয়ার ক্ষেত্রে এমন পরিস্থিতির সৃষ্টি হয়। এবার পাকিস্তানে খাদ্য সংকটের সময় সরকারি খাবার পেতে গিয়ে পদপিষ্ট হয়ে মারা যেতে দেখা গিয়েছে। তবে এবার খাবার নয়, ডিজেলের জন্য জনতার মধ্যে এমন হুড়োহুড়ি চোখে পড়ল। সেই ভিডিও এই মুহূর্তের মধ্যে viral হয়েছে ইন্টারনেটে। 4 অক্টোবর বৃহস্পতিবার দিল্লি মুম্বাই রুটে একটি মালগাড়ি লাইনচ্যুত হয় মধ্যপ্রদেশের রতলামে। গুজরাটের রাজকোট থেকে ভোপালের বাকানিয়ায় দিকে যাচ্ছিল মালগাড়িটি। সেই সময় তিনটি বগি ছিটকে লাইনের বাইরে বেরিয়ে যায় আর গাড়ি থেকে লিক করে পড়তে থাকে ডিজেল। তা দেখে এই মুহূর্তে সেখানে স্থানীয় বাসিন্দাদের ভিড় জমে যায়। সকলে ডিজেল সংগ্রহ করতে সেখানে ছুটে যান। কয়েক মিনিটেই সেখানে একেবারে হুড়োহুড়ি পড়ে যায়। এক্স হ্যান্ডেলে ঘরকে কলশ নামের একটি অ্যাকাউন্ট থেকে এই ভিডিওটি পোস্ট করা হয়েছে। এর ক্যাপশনে লেখা হয়, স্থানীয় বাসিন্দাদের মধ্যপ্রদেশের রতলামে লাইনচ্যুত মালগাড়ির বগি থেকে চুইয়ে পড়া ডিজেল লুট করেন। ভিডিওতে দেখা যাচ্ছে একটি নর্দমার কাছে এসে জড়ো হয়েছেন আমজনতা। মালগাড়ির বগি থেকে সেই লিক করা ডিজেল নর্দমার কাছে এসে জমা হয়েছে। এই নর্দমার থেকে ডিজেল সংগ্রহ করতে স্থানীয় বাসিন্দারা প্লাস্টিকের বোতল এবং ড্রাম হাতে সেখানে পৌঁছান। সেখানে নিজেদের মতো করে ডিজেল ও জলের মিশ্রণ নিজেদের পাত্রে তুলতে থাকেন তারা। পুরুষ, মহিলা এবং কুচিকাচারাও বাদ যায়নি সেখানে। সকলে মিলে বালতি বালতি ডিজেল সংগ্রহ করে নিয়ে যাচ্ছেন। এই সময় পুলিশ এবং রেলওয়ে আধিকারিকদের গোটা ঘটনা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেও দেখা গিয়েছে। এদিকে ইতিমধ্যে ভিডিওটি 3 লক্ষের কাছাকাছি ভিউজ কুড়িয়ে নিয়েছে, লাইক পেয়েছে 3000-এরও বেশি। নানা মন্তব্যের বন্যা বয়ে গিয়েছে কমেন্ট সেকশনে। গুলমোহর নামের এক এক্স হ্যান্ডেল ব্যবহারকারী লিখেছেন, দেখে মনে হচ্ছে তারা লুট করছেন, তারা কেবল প্রকৃতির সংরক্ষণ করছেন। অন্য এক ব্যবহারকারী মন্তব্য করেছেন, এটা লুট নয়, তারা ট্যাঙ্কার থেকে সরাসরি তা সংগ্রহ করলে সেটাকে লুট বলা হতো। তারা নর্দমা থেকে এগুলি সংগ্রহ করছে আর মনে করা হয় না এতে কোনো ভুল আছে।